হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সকাল সন্ধ্যা বস্ত্রবিতানে। আজকে উড়াধুরা একটা অফার নিয়ে আসছি। আপনারা জানেন বছর শেষ মানেই Samima Akter চ্যানেলে চলবে উড়াধুরা অফার, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখাবো?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো হচ্ছে জর্জেটের মধ্যে টুকরা কালেকশন। এই কালেকশনগুলো পাবেন একদম খুবই কম প্রাইসে। তো সর্বপ্রথম আগে শুরু করবো এই যে চন্ডি প্রিন্ট দিয়ে। দেখেন এগুলো কিন্তু অনেক কাপড় আছে, সেগুলোর প্রাইস থাকবে একদম ধামাকা অফারে। এই কাপড়ে কোনো ফলস লাগবে না। চন্ডি প্রিন্টের একটা বিশেষত্ব কি, এটাতে কোনো ফলস লাগবে না, এটা হচ্ছে অরিজিনালটা। প্রাইসটা থাকবে মাত্র 100 টাকা গজ। যে আগে অর্ডার করবেন সেই পাবেন। আর গায়ে হলুদের অনুষ্ঠানের জন্য বা এমনিতেও কিন্তু চন্ডি প্রিন্টগুলো অনেক বেশি চলে।
খুবই সুন্দর, দেখেন যার যেটা ভালো লাগবে
দেখেন প্রাইসটা থাকছে একদম হাতের নাগালে মাত্র 100 টাকা গজ। এগুলো 2-2.5 গজ নিলেই জামা হয়ে যাবে।
অনলি 100 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
জি
দেখেন যার যেটা লাগবে। ভাইয়া, এই ভিডিও কি দামের চেঞ্জ থাকবে ভিডিওতে?
জি, দামে চেঞ্জ আছে, শেষ পর্যন্ত দেখবেন তাহলে আপনি দেখতে পারবেন।
এই ভিডিওতে কিন্তু দাম চেঞ্জ আছে, শেষ পর্যন্ত দেখবেন। যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। মাত্র 100 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
100 টাকা গজে।
দাম যখন চেঞ্জ হবে ভাইয়া দামটা বলে দিবে। যার যেটা ভালো লাগবে।
এই যে দেখেন এটা হচ্ছে ডায়মন্ড জর্জেট, দুই পাশে সুন্দর করে পার করা।
দেখেন অনেক সুন্দর,
এটা দিয়ে আপনি চাইলে গাউন, শাড়ি, জামা, রন্না সবকিছু ব্যবহার করতে পারবেন। এটা হচ্ছে ডায়মন্ড জর্জেট, খুবই সুন্দর। এটা কালার আছে অনেক কয়েকটা। এটার প্রাইসটাও থাকবে আজকে ধামাকা অফারে মাত্র 100 টাকা গজে। 100 টাকা গজে কিন্তু এই কালেকশনটা দিয়ে দিব। এই যে এই একটা কালার আছে, এই কালারটাও দেখেন খুবই সুন্দর। এই যে দেখেন এই কালারটা দেখেন খুবই সুন্দর।
অনেক সুন্দর।
যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন, মাত্র 100 টাকা গজ।
দেখেন
এই যে লাল কালারটা দেখেন,
এগুলো কিন্তু দুই পাশেই পার করা আছে আর 3.5 হাত বহর, 100 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
জি
দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে 150 টাকা। 150 টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন। কম দামে একদম সেরা মানের কালেকশন কিন্তু পেয়ে যাচ্ছেন ভাইয়াদের এখানে।
এই যে
যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। শুধু ডেলিভারি চার্জটা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
এই যে এটা আছে 4 গজ, এগুলোর প্রাইস থাকবে মাত্র 100।
ডেলিভারি চার্জ 150 টাকা। দামের চেঞ্জ হলে ভাইয়া বলে দিবে, সমস্যা নেই।
অবশ্যই। এই যে এই কাপড়টা দেখেন, এই কাপড়টা খুবই সুন্দর। এগুলো চায়না জর্জেটের ভিতর, এটা কিন্তু ইনার লাগবে। আমরা কিন্তু ভিডিওতে যে কাপড়টা যেরকম সেটা কিন্তু সেরকমই বলে দিই। এটা হচ্ছে চায়না জর্জেট, এটা ইনার লাগবে। এগুলোর প্রাইসও থাকবে মাত্র 100 টাকা পার গজে।
দেখেন এগুলো 100 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। খুবই দ্রুত অর্ডার করবেন,
এগুলো হচ্ছে একদম টুকরা অফার, ঠিক আছে? প্রাইসটা থাকবে মাত্র 100।
স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন।
এটা আছে 2 গজ, এটার প্রাইস থাকবে মাত্র 100।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
এই যে এটা আছে 2 গজের মতো, এটার প্রাইসও থাকবে 100।
এক গজ করে তিনটা।
যার যেটা লাগবে,
এই যে 1 গজ করে এই তিনটা আছে, এগুলোর প্রাইসও থাকবে মাত্র 100 টাকা গজে, ঠিক আছে?
যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ।
যেটা দেখছেন সেটা পাবেন। আর এখন যে কালেকশনগুলো দেখাবো, দেখেন এগুলো 250-300 টাকা গজের কাপড়, এটা থাকবে মাত্র 150 টাকা গজে।
কালেকশনগুলো নিতে হলে খুবই দ্রুত অর্ডার করতে হবে, কারণ এগুলো কালেকশন আসলে থাকবে না, কাপড়ের পরিমাপই খুবই কম, কারণ 2-3 জন করে নিতে পারবেন।
নিতে পারবেন। হ্যাঁ,
কালারগুলো দেখেন, আপনাদেরকে স্ক্রিনশট দেওয়ার মতো সময় দিচ্ছি। এগুলোর প্রাইস থাকবে মাত্র 150 টাকা গজ।
এখন যেগুলো দেখাচ্ছেন,
জি, এখন যেগুলো দেখাইতেছি এগুলোর প্রাইস 150।
এখন যেগুলো দেখছেন এগুলো কিন্তু থাকবে মাত্র 150 টাকা পার গজ, এবং প্রথমে যেগুলো দেখলেন এগুলো কিন্তু 100 টাকা করে থাকবে। তো যার যেটা লাগবে এই ভিডিও থেকে স্ক্রিনশট দিয়ে ভাইদেরকে পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
এগুলোর প্রাইস থাকবে মাত্র 150 টাকা। আর এখানে তিনটা কাপড় আছে, এটা হচ্ছে আপনার অনেক দামি একটা জর্জেট, সিল্ক জর্জেট বলে এটাকে। এটা এই তিনটার প্রাইস থাকবে 250 টাকা গজ।
আচ্ছা, এই যে লাস্টে যে তিনটা দেখলেন এটা কিন্তু কি সিল্ক ভাইয়া?
যে এটা অনেকে র সিল্ক বলে, অনেক শামু সিল্কেরই একবার উন্নত জাতের। এগুলোর প্রাইস থাকবে 250। আর এগুলো 2.5 হাত বড় কিছু টুকরা আছে, এগুলো আমরা অফার দিয়ে থাকি। এগুলোর গজ থাকবে মাত্র 50।
যার লাগবে দ্রুত যোগাযোগ করবেন, যে নাম্বারটা দেওয়া আছে এটা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
এই যে ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে আপনি কিছু ধামাকা দেখতে পাবেন।
দেখেন অনেক সুন্দর।
এগুলোর প্রাইস থাকবে মাত্র 50 টাকা গজ।
এটা হচ্ছে সকাল সন্ধ্যা বস্ত্রবিতান, রেলওয়ে আলামিন হকার্স মার্কেট, বগুড়া। আমি ফোন নাম্বারটা দিয়ে দিচ্ছি ভাইয়াদের, স্ক্রিনেও নাম্বার দেওয়া আছে।
এটা কিন্তু একটা ওয়ান পিস।
লাস্টের এই কয়েকটা কিন্তু 50 টাকা গজ থাকছে। এগুলো ওয়ান পিস, আপনারা একটা জামার মাপ করে ইয়ে করা আছে, নিতে পারবেন।
জি জি জি।
2.5 গজ করে দেওয়া আছে। এটা হচ্ছে সকাল সন্ধ্যা বস্ত্রবিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, দোকান নম্বর 12, বগুড়া। ফোন নম্বর 01620171863। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।